বন্ধুরা, আমাদের সমাজে বেশিরভাগ মানুষের মধ্যে নানা রকমের ভয় থাকে। সেটা কেরিয়ার নিয়ে ভয় হোক, কোনো পরিস্থিতি নিয়ে ভয় হোক, কোনো মানুষকে নিয়ে ভয় হোক, ভবিষ্যৎকে নিয়ে ভয় হোক, কিংবা অন্য যে কোনো রকমের ভয় হোক, সব রকমের ভয়কে একদম গোড়া থেকে দূর করতে গৌতম বুদ্ধের এই গল্পটি অনেক সাহায্য করবে। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। অনেকদিন আগের কথা, এক রাজ্যের এক রাজা নিজের শত্রুদের নিয়ে খুবই ভয়ে ভয়ে থাকত। তার রাজ্যের আশেপাশে অনেক শত্রু রাজ্য থাকার দরুন সে সবসময় চিন্তার মধ্যে থাকত। এই মনে হয় কোনো রাজা এসে তার উপর আক্রমণ করে দিল, এই মনে হয় তার রাজ্য ধ্বংস হয়ে গেল, এই মনে হয় তাকে মেরে কেউ সমস্ত রাজ্য দখল করে নিল। এরকম বিভিন্ন চিন্তার ভয়ে তার রাতে ঘুম পর্যন্ত আসত না। রাজা সবার প্রথম তার মন্ত্রীর কাছে এই সমস্যার সমাধান চাইল, মানে শত্রুর থেকে কিভাবে নিজেকে বাঁচিয়ে রাখা যায় সেই সমস্যা। মন্ত্রী বলল, আমাদের উচিত সেনাবাহিনীতে আরও বেশি করে সেনা নিযুক্ত করা, তাতে করে যদি কেউ আমাদের উপর আক্রমণ করে তাহলে আমরা তাদের সঙ্গে ভালো করে যুদ্ধ করতে পারব। রাজার এই সমাধানটা ঠিক পছন্দ হলো না। রাজা তার মন্ত্রীকে বললেন, আমি যতদূর শুনেছি আমাদের আশেপাশে এমন কিছু রাজ্য আছে যাদের সেনা আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী। আমরা যতই চেষ্টা করি না কেন, যত মানুষকে সেনাতে নিযুক্ত করি না কেন, আমরা ওদের সঙ্গে যুদ্ধ করে জিততে পারবো না। তো মন্ত্রী দেওয়া এই সমাধানটা কোনো কাজেই আসলো না। এবার রাজা রাজ্যে থাকা কিছু বিদ্বান জ্ঞানী ব্যক্তিকে ডেকে তাদের কাছে এই সমস্যার সমাধান চাইলেন। একজন বিদ্বান তাকে বললেন, রাজামশাই, আপনি এক কাজ করুন, আপনি আপনার সমস্ত শত্রু রাজ্যের রাজার সাথে বন্ধুত্ব করে নিন। বন্ধুত্ব হয়ে গেলে আর কোনো রাজা আপনাকে আক্রমণ করতে আসবে না। রাজামশাই কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, আপনার সমাধানটা ভালো, কিন্তু আমার ভয় লাগছে যে আমি যখন বন্ধুত্ব করতে যাব তখন যদি কোনো রাজা আমাকে মেরে ফেলে। এতগুলো রাজ্যের এত রকমের রাজার সাথে বন্ধুত্ব করতে যাওয়া খুবই মুশকিলের ব্যাপার, এটা মনে হয় ঠিক হবে না। তো অনেকে রাজার সাথে সহমত জানালো, কারণ কোন রাজার মনে কি চলছে সেই বিষয়ে কেউ বলতে পারবে না। বন্ধুত্ব করতে গিয়ে রাজার বড় বিপদ হতে পারে। তো এই সমাধানটাও কাজে আসলো না। পরের বিদ্বান উপদেশ দিলেন যে রাজামশাই, আপনি এক কাজ করুন, সমস্ত রাজ্যে নিজের কয়েকজন করে গুপ্তচর পাঠিয়ে দিন। ওরা সবসময় সেই রাজ্যের খবর আপনাকে দেবে, আর কেউ যদি আপনাকে আক্রমণ করতে আসে সেটা আপনি আগে থেকেই জেনে যাবেন আর প্রস্তুত হয়ে থাকতে পারবেন।
কিন্তু এই বিদ্বানের উপদেশও রাজামশাই ঠিক পছন্দ হলো না। এক্ষেত্রেও রাজামশাই ভয় পেলেন যে কোনো গুপ্তচর যদি ধরা পড়ে যায় তাহলে সেই রাজ্যের রাজা রেগে গিয়ে সাথে সাথে আক্রমণ করতে পারে। তো রাজামশাই এবার ভয় আর চিন্তা একেবারে দিশেহারা হয়ে পড়লেন। ঠিক তখনই সবাই তাকে একজন বিদ্বান রাজামশাইকে এমন একটা সমাধান দিলেন যেটা রাজার খুব পছন্দ হলো। তিনি বললেন, দেখুন রাজামশাই, আমাদের রাজ্য খুব ছোট একটা রাজ্য, এখানে আমরা যতই সেনা বাড়াই না কেন সেটা কখনোই আশেপাশের বড় রাজ্যের সেনার সমান হবে না। আর বড় রাজ্যগুলো আমাদের সাথে বন্ধুত্ব করতে চাইবে না। কিন্তু আমাদের রাজ্য যেহেতু ছোট, তাই আমরা যদি সম্পূর্ণ রাজ্যকে খুব শক্তিশালী লোহার দেওয়াল দিয়ে ঘিরে দিতে পারি তাহলে কোনো শত্রু আর আমাদের রাজ্যে প্রবেশ করতে পারবে না। আর রাজমহলের চারপাশে এমন দেওয়াল তৈরি করে দিন যেটা কেউ ভাঙতে পারবে না। রাজমহল থেকে বাইরে বেরোনোর শুধু একটাই রাস্তা থাকবে, যেটা একটা সুড়ঙ্গের মধ্যে মাটির নিচে থাকবে। সেই রাস্তাটা একমাত্র আপনি আর আপনার খুব কাছের মানুষেরা জানবেন। এতে করে আমাদের সম্পূর্ণ রাজ্য আর রাজমহল দুটোই শত্রুর হাত থেকে সুরক্ষিত থাকবে। রাজার এই উপায়টি খুব পছন্দ হলো। তিনি ভাবলেন এতক্ষণে একটা মন মতো উপায় পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে মিস্ত্রি লাগিয়ে দেওয়া হলো পুরো রাজ্যটাকে লোহার দেওয়াল দিয়ে ঘিরে দেওয়ার জন্য। কয়েক মাসের প্রচেষ্টায় পুরো রাজ্যকে মজবুত লোহার দেওয়াল দিয়ে ঘিরে দেওয়া হলো আর রাজমহলের চারিদিকটা আরও মজবুত আর মোটা দেওয়াল দিয়ে ঘিরে ফেলা হলো। মাটির নিচে দিয়ে একটা সুড়ঙ্গ বানানো হলো যেটা দিয়ে রাজমহল থেকে বাইরে বেরোনো যাবে। এটাই একমাত্র বেরোনোর রাস্তা থাকলো, যেটা শুধুমাত্র রাজা আর রাজার খুব কাছের কিছু মানুষ জানল। দেওয়ালের কাজ সম্পন্ন হওয়ার পরে রাজামশাই চিন্তার ভয় মুক্ত হলেন। এবার তার মনে হলো যে সে একদম সুরক্ষিত রয়েছে। এবার আর কোনো রাজ্যের কোনো রাজা তার কোনো ক্ষতি করতে পারবে না। তিনি তার মন্ত্রীকে বললেন, রাজ্যের যত জ্ঞানীগুণী ব্যক্তিরা আছেন তাদের আবার ডাকো আর তাদেরকে এই দেওয়াল দেখিয়ে জিজ্ঞাসা করো যে এখন কি আমার শত্রু থেকে আমার কোনো রকম ভয় পাওয়ার কারণ আছে, নাকি আমি এখন সম্পূর্ণ সুরক্ষিত। তো রাজার কথা মতো সব জ্ঞানীগুণী ব্যক্তিদের ডাকা হলো। তারা দেওয়াল দেখে বলল, রাজামশাই, আপনি এখন সম্পূর্ণ সুরক্ষিত, আপনার আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু রাজার মন্ত্রী এই শুনে বললেন, রাজামশাই, এই রাজ্যে থাকা সব জ্ঞানী ব্যক্তিরা তো এখানে আছে, তাদের আপনি এই দেওয়াল দেখে আপনি সুরক্ষিত কিনা সেটা জিজ্ঞাসা করলেন। কিন্তু এখনও একজন মহাজ্ঞানী ব্যক্তি আছেন যাকে জিজ্ঞাসা করা বাকি আছে। তিনি এই রাজ্যে নন, তবে এখন আমাদের রাজ্যের পাশেই একটা গ্রামে তিনি কিছু সময়ের জন্য রয়েছেন। ওনাকে ডেকে যদি একবার ব্যাপারটা জিজ্ঞাসা করা যায় তাহলে সম্পূর্ণ নিশ্চিত হওয়া যাবে।
রাজা বললেন, কে তিনি? মন্ত্রী বললেন, গৌতম বুদ্ধ। আপনি যদি বলেন তাহলে আমি ওনাকে এই রাজ্যে আসার নিমন্ত্রণ জানাতে পারি। রাজা বললেন, অবশ্যই। তো গৌতম বুদ্ধকে নিমন্ত্রণ জানানো হলো। গৌতম বুদ্ধ রাজ্যে এলেন। রাজামশাই গৌতম বুদ্ধকে বললেন, হে গুরুদেব, আমার রাজ্যের চারিদিকে অনেক শত্রুর বাস। আমি আমার শত্রু ভয়ে সবসময় চিন্তার মধ্যে থাকতাম। সেজন্য আমি আমার সম্পূর্ণ রাজ্যের চারিদিকে আর আমার রাজমহলের চারিদিকে একটা সুরক্ষা কবচ বানিয়েছি। এই কথা শুনে গৌতম বুদ্ধ বললেন, কেমন সুরক্ষা কবচ? রাজা বললেন, আমি আমার রাজ্যের রাজমহলের চারিদিকে মজবুত লোহার দেওয়াল বানিয়ে দিয়েছি। এখান থেকে বেরোনোর শুধুমাত্র একটাই রাস্তা রয়েছে, যেটা সুড়ঙ্গ পথে আমার রাজমহলের ভেতরে যায়। যে দরজার খবর শুধুমাত্র আমি আর আমার ভরসাযোগ্য কিছু মানুষই জানি। আপনি দয়া করে এই সুরক্ষা কবচ দেখে বলুন যে আমি এখানে সুরক্ষিত নাকি আমার ভয় পাওয়ার এখনও কোনো কারণ বাকি আছে। তো গৌতম বুদ্ধ সব ভালো করে দেখে বললেন, হ্যাঁ মহারাজ, আপনার ভয় পাওয়ার কারণ আছে, আপনি এখনও সম্পূর্ণ সুরক্ষিত নন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে রাজামশাইয়ের কপালে চিন্তার ভাঁজ পড়ে গেল। তিনি ভয় পেয়ে গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, কেন এত মজবুত লোহার দেওয়াল দেওয়ার পরেও আমি সুরক্ষিত নয় কেন? গৌতম বুদ্ধ বললেন, এই রাজ্যে একটা তো বেরোনোর দরজা আছে, শত্রু তো সেখান দিয়েই আসতে পারে, তারা সেখান দিয়ে এসে আপনাকে মারতে পারে। রাজামশাই শুনে একটু ভাবনায় পড়ে গেলেন। তিনি বললেন, এছাড়া আর কোনো ভয়ের কারণ আছে কি? গৌতম বুদ্ধ বললেন, হ্যাঁ, আরও আছে। আপনার ভরসার মানুষরা আপনাকে ঠকাতে পারে। এখানে কোনো প্রাকৃতিক বিপর্যয় এসে আপনি মারা যেতে পারেন, আর কিছু না হলেও আপনার শরীর খারাপ হয়ে আপনি মারা যেতে পারেন। আপনি কোনোভাবেই কিন্তু সুরক্ষিত নন। রাজা এই শুনে খুব ভয় পেয়ে গেলেন আর মাথায় হাত দিয়ে বসে গেলেন। তখন গৌতম বুদ্ধ বললেন, রাজামশাই, ভয় বাইরের কোনো শত্রুতে নেই, ভয় তো আপনার ভেতরে রয়েছে। বাইরের কোনো শত্রু আপনাকে তো একবার আক্রমণ করবে, কিন্তু আপনার ভেতরে থাকা ভয় আপনাকে তো প্রতিদিন প্রতি মুহূর্তে আক্রমণ করে চলেছে। অদূর ভবিষ্যতে কি হবে আপনি সেই চিন্তায় আর ভয় আজকের এই সুন্দর বর্তমানটাকেই তো বাঁচতে ভুলে গেছেন। আপনি হয়তো আপনার রাজ্যের চারিদিকে কিংবা আপনার রাজমহলের চারিদিকে উঁচু উঁচু দেয়াল নির্মাণ করে বাইরের শত্রুকে কিছুটা আটকাতে পারেন, কিন্তু যে ভয় আপনার ভেতরে রয়েছে তাকে আপনি কি করে আটকাবেন? আজ নয়তো কাল সেই ভয় আবার আপনাকে চিন্তায় ফেলে দেবে। এইভাবে না হলে অন্য কোনোভাবে তখন আপনি কি করবেন? তো এই শুনে রাজা বললেন, হে গুরুদেব, তাহলে আমি এখন কি করব? গৌতম বুদ্ধ বললেন, শত্রুর মূল্যায়ন করা অবশ্যই বুদ্ধিমানের কাজ। শত্রুর থেকে নিজের রাজ্যকে সুরক্ষিত করার সিদ্ধান্ত খুব ভালো, কিন্তু এই সব কিছুই আগে আপনার মনের মধ্যে চলা নিরাপত্তাহীনতাকে দূর করা প্রয়োজন। আপনার মনের মধ্যে যে ভয় নামক শত্রু বাস রয়েছে, সবার আগে তাকে দূর করুন, তবেই কিন্তু আপনি আপনার রাজ্যের সুরক্ষার জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। ভয়ের থেকে পালিয়ে গিয়ে লাভ নেই, ভয়কে মোকাবিলা করুন। কারণ আপনি ভয়ের থেকে যত পালাতে চাইবেন, ভয় ততই বেশি আপনাকে আঁকড়ে ধরবে।
ভয় দূর করার একমাত্র উপায় হলো তাকে মোকাবিলা করা। আপনার উচিত শান্ত মাথায় বিপদ বা সমস্যার মূল্যায়ন করা আর সেই সমস্যা দূর করার উপায় বের করা। সমস্যা থেকে ভয় পেয়ে পালিয়ে যাওয়া নয়। তো বন্ধুরা, গৌতম বুদ্ধের এই ছোট্ট গল্পটি আমাদের একটা অনেক বড় জিনিস শিখিয়ে যায়। আমরা প্রত্যেকেই বিভিন্ন কারণে আজ ভয়ের শিকার। কেউ কোনো মানুষকে ভয় পায়, কেউ সমস্যা আসলে ভয় পায়, কেউ ভবিষ্যতে কী হবে সেটা ভেবে ভয় পায়, আবার কেউ হয়তো কোনো কারণ ছাড়াই ভুলভাল চিন্তা করে ভয় পায়। আর এই ভয়ের কারণে আমরা নিজের বর্তমান সময়টাকে বাঁচার মতো করে বাঁচতে পারি না, যে কোনো কাজ মন দিয়ে করতে পারি না, পড়াশোনায় মনোসংযোগ করতে পারি না, সবসময় মনের মধ্যে বিভিন্ন রকমের দুশ্চিন্তা চলে। কিন্তু আমরা যদি চাই, আমরা এই ভয়কে গোড়া থেকে উপড়ে ফেলতে পারি। যে কারণে ভয় পাচ্ছি সেই কারণটাকে সঠিকভাবে মূল্যায়ন করে আর ঠান্ডা মাথায় সেটার সমাধান বের করে, যে সমস্যার সমাধান আছে সেটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, বরং সেটাকে সলভ করার পেছনে সময় দেওয়া বেশি ভালো। তাই ভয়মুক্ত জীবন কাটান, ভয়ের থেকে না পালিয়ে ভয়কে মোকাবিলা করতে শুরু করুন। দেখবেন জীবনটাকে যত সুন্দর মনে করছেন, জীবন তার থেকেও অনেকগুণই বেশি সুন্দর। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।